চিপা চাপা দিয়ে কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়। তো এই জিনিসটা যেহেতু অনেক ভালো ফাংশন করে, that's why আমি তোমাদের সাথে এই তথ্যটা শেয়ার করতেছি ইনফর্মাল হওয়ার সত্ত্বেও। তো আসলেই চিপা চাপা দিয়ে চান্স পাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে সতর্কতাটা ইম্পর্টেন্ট। তো ওই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখো, তোমাকে চিপা চাপা দিয়ে বলতে এটা ওয়ান কাইন্ড অফ কৌশালী হওয়া, মানে একটু কৌশলী যদি তুমি হও তাহলে দেখা যায় যদি তোমার মানে এই কৌশলটা ফলো করো শেষ পর্যন্ত দেখা যায় কোনো না কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি চান্স পেলেও পেয়ে যেতে পারো। সো এটাই আর কি কৌশলীটা হলো, মানে কৌশলীর বিষয়টা হলো যে তোমার প্রস্তুতির সাথে টার্গেট ঠিক রাখা। একটা প্রস্তুতির সাথে টার্গেটটা কি, মানে তুমি কোন রিলেটেড প্রস্তুতি নিয়েছো ওর সাথে তোমার টার্গেটটা ঠিক রাখতে হবে। যেমন প্রত্যেকটা ইউনিটের কোশ্চেন প্যাটার্ন একটু আলাদা আছে, ঢাবির কোশ্চেন প্যাটার্ন রাবির কোশ্চেন প্যাটার্ন তো এক না, আবার রাবির এ ইউনিটের কোশ্চেন প্যাটার্ন চট্টগ্রাম ইউনিভার্সিটির ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন তো এক না, কিংবা বিইউপির কোশ্চেন প্যাটার্ন তো এক না। তো তোমার প্রস্তুতি কোন কেন্দ্রিক? তুমি কি সব ইউনিভার্সিটির সব ইউনিটের কোশ্চেন প্যাটার্ন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছ, নাকি তোমার প্রস্তুতির সাথে রাবির এ ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা মিলে যাচ্ছে, গুচ্ছর কোশ্চেন প্যাটার্নটা মিলে যাচ্ছে, নাকি তুমি রিটেন ভালো পারো ঢাবির কোশ্চেন প্যাটার্ন মিলে যাচ্ছে? সো এই জিনিসটা ভাই বোঝো, এটা বোঝা তোমার জন্য গুরুত্বপূর্ণ। সো এইটা তোমাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে। এরপর সঠিক ইউনিটগুলোতে অ্যাপ্লাই করা। আচ্ছা, এইখানে তোমার একটু কৌশলী হতে হবে। আজকের আলোচনার একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো এটা, সঠিক ইউনিটগুলোতে অ্যাপ্লাই করতে হবে। মানে আমি তোমাদেরকে বলেছি না, যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও এই ইউনিটে, তাহলে তোমার ওই সেম প্রস্তুতি দিয়ে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির তুমি বি ইউনিটের প্রিপারেশন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করতে পারবা। এবং তুমি যদি রাবিতে কোনো কারণে যদি ভালো নাও করতে পারো, সেম প্রস্তুতি দিয়ে যেহেতু তোমার আরেকটা অল্টারনেটিভ ওয়ে আছে, তুমি দেখা যায় চট্টগ্রাম ইউনিভার্সিটির বি ইউনিটে তুমি নিশ্চিতভাবে একটা ভালো রেজাল্ট করলা। কারণ অ্যাডমিশন সবসময় প্রস্তুতি দিয়ে হয় না, এটা সাইকোলজিক্যাল একটা ম্যাটার, ফ্যাক্ট কিছু কিছু কাজ করে, তকদিরের একটা বিষয় কাজ করে, অনেক ফ্যাক্টর কিন্তু এখানে আছে। সো তোমাকে সতর্ক থাকতে হবে যে তুমি যেহেতু প্রস্তুতি নিচ্ছ রাবির এ ইউনিটের জন্য, এখন ওই এ ইউনিটের প্রশ্ন প্যাটার্নের সাথে কোন কোন ইউনিটের প্রশ্ন প্যাটার্নের মিল আছে ওই জায়গাগুলোতে মাস্ট ফর্ম নিতে হবে এবং মাস্ট পরীক্ষা দিতে হবে। তুমি তো অ্যাপ্লাই করবে নিশ্চিত এবং পরীক্ষাও তুমি দিবে, এটা হলো তোমার একটা কৌশলী হওয়ার পার্ট। সো আমি তোমাকে জাস্ট একটা এক্সাম্পল বললাম যে তুমি যেহেতু রাবির এ ইউনিটের জন্য যদি পড়ো তাহলে তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটেও মাস্ট অ্যাপ্লাই করে পরীক্ষা দিতে হবে, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আচ্ছা, এবার যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটে তোমার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি মাস্ট পড়তে হবে, কারণ ওটা তোমার জন্য কম্পালসারি। সো যখনই চট্টগ্রাম ইউনিভার্সিটির তুমি ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, ওটা দিয়েই তো তুমি রাজশাহী জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা প্রিপারেশন কমপ্লিট করতে পারবে। সো ওই একটা প্রস্তুতি দিয়ে কিন্তু আরেকটা ইউনিভার্সিটির অন্য একটা ইউনিটের প্রিপারেশন হয়ে যাচ্ছে। আচ্ছা, তুমি যখন রাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, ওটা আবার একই সাথে বিইউপির জন্য কাজে দেয়। তো বিইউপিতে জিকে কোশ্চেনটা আসে ইংরেজিতে, ওটা ভাই খুব বেশি কঠিন না, যদি মডেল টেস্ট প্র্যাকটিস করো। আমাদের মডেল টেস্ট এক্সাম আছে বিইউপির জন্য, চাইলে এনরোল করতে পারো। ইনশাল্লাহ এতটুকু নিশ্চিত থাকো ভাই, আমাদের কাছে যে কোর্স মডেল টেস্ট বলো না কেন, বেস্ট কোয়ালিটির ম্যাটেরিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাওয়া এবং হুবহু কোশ্চেন প্যাটার্নের আলোকে। তো যাই হোক, জাস্ট অল্প কয়েকটা মডেল টেস্ট প্র্যাকটিস করলে তোমার বিইউপির প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তো এটাই হলো বিষয়, বুঝতে হবে তোমাকে এবং সঠিক ইউনিটে অ্যাপ্লাই করতে হবে এবং পরীক্ষা দিতে হবে। ভাই তুমি দূরত্ব বিবেচনা করে বা তুমি না বোঝার কারণে দেখা গেলো তুমি জানতেই না যে রাবির এই ইউনিটের সাথে চট্টগ্রামের বি ইউনিটের প্রশ্ন প্যাটার্নে একটা দারুণ মিল আছে, আবার চট্টগ্রামের ডি ইউনিটের সাথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নের একটা মিল পাওয়া যাবে। সো তুমি দেখা যায় জানতেই না, তখন একটা আবেদন করবা, একটা জায়গায় অনেক সময় গাফিলাতি করবা বা পরীক্ষা নাও দিতে পারো। সো এই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তোমার সঠিক ইউনিটগুলোতে অ্যাপ্লাই করতে হবে। প্ল্যান বি মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হলো অ্যাডমিশনের, এবং অ্যাডমিশনের বলা যায় তারাই সফল হয় যারা এই কৌশলটা সঠিকভাবে অ্যাডাপ্ট করতে পারে, সেটা হলো প্ল্যান বি। প্ল্যান বিটা কি? তোমার প্ল্যান যারা first timer, ninety eight percent শিক্ষার্থীর প্ল্যান এতে টার্গেট হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা ভাই বলো তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী চান্স পাবে? আমি যদি বি ইউনিটের কথা বলি, বি ইউনিটে সর্বোচ্চ সিট পাবে তোমার ষোলোশো মেরিট পর্যন্ত, ষোলোশো মেরিট পর্যন্ত সিট পাবে। যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড তারা আর আঠারোশো থেকে পাইতে পারে ইসলামিক স্টাডিজ, অ্যারাবিকের মতো সাবজেক্টগুলো। এখন ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে কত? আমি ধরলাম ষাট হাজার পরীক্ষা দিল, তোমার সিট আছে কতটা? ষোলোশো। ষাট হাজার পরীক্ষা দিল, সিট আছে ষোলোশো। তার মানে কি বুঝতে পারছো যে আটান্ন হাজার শিক্ষার্থী চান্স পাবে না? ওই আটান্ন হাজার শিক্ষার্থীর মধ্যে কি তোমার থাকার পসিবিলিটি নাই? এখন তোমার প্ল্যান বি নাই, তুমি এককেন্দ্রিক প্রিপারেশন নিয়েছো, এককেন্দ্রিক চিন্তা ভাবনা করেছো, তুমি একটা হাইপোথেটিক্যাল ওয়ার্ল্ডের ভিতরে ছিলে, ইউনিভার্সে ছিলে, তুমি কল্পনাও করোনি যে তোমার ঢাবিতে মিস হয়ে যেতে পারে। এমন অনেক কনফিডেন্ট স্টুডেন্ট যারা ঢাবিতে মনে করে যে আমি টপ টেনের ভিতরে থাকবো, দিন শেষে ঢাবিতে চান্সই পাবে না, এমন শত শত শিক্ষার্থী পাবা অ্যাডমিশনের শেষে। সো তোমার প্ল্যান বিটা রাখতে হবে। প্ল্যান বিটা কি? যদি আমার ঢাবিতে মিস হয়ে যায় কিংবা ঢাবিতে যদি কাঙ্ক্ষিত সাবজেক্ট না আসে, কাঙ্ক্ষিত মেরিট পজিশন যদি না আসে, তাহলে আমার রাবিতে ভালো করতে হবে, আমার চবিতে ভালো করতে হবে, আমার জাবিতে ভালো করতে হবে। সো এই প্ল্যান বিটা রাখতে হবে। সো প্ল্যান বিটা যে তুমি পরীক্ষার পরেই রাখবা না, তুমি এখন থেকে প্ল্যান বি সাজাও, প্ল্যান বি এর জন্য প্রস্তুত থাকো। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমার সবসময় যেহেতু এখানে তোমার অনেক অপশান আছে, সো এই অপশানগুলোকে কাজে লাগাতে হবে। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে একটা কৌশলী, দেখো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, মানে এইটা মূলত বলা যায় ওয়ান কাইন্ড অফ চিপা চাপা।
মানে ওই যে বললাম না থাম্বনেইল টাইটেল যে চিপা চাপা দিয়ে বিশ্ববিদ্যালয়ের চান্স, তো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে যদি তুমি একটু কৌশলী হয়ে আবেদন করো তাহলে দেখা যায় চিপা চাপা দিয়ে চান্স পাইতে পারো। বিষয়টা হলো দেখো, গুচ্ছই পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে তুমি কয়টাতে আবেদন করবা? তুমি কি বিশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা? তুমি তো বিশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা না। তোমার যদি মেরিট পজিশন ভালো হয় সেক্ষেত্রে তোমার একটু কম ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেও হবে, কিন্তু যদি তোমার মেরিট পজিশন একটু দূরে থাকে তারপরেও তুমি বিশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা না, কারণ বিশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে গেলে অ্যাটলিস্ট তোমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে অ্যাপ্লাই করার জন্য। তো তুমি কি এত টাকা খরচ করতে চাইবা? চাইবা না। তুমি সর্বোচ্চ পাঁচ সাত দশটা ইউনিভার্সিটিতে হয়তো আবেদন করবা। এখন তোমাকে একটা কথা মনে রাখতে হবে, তোমার যদি মেরিট পজিশন খারাপ থাকে তাহলে ওই দশটা ইউনিভার্সিটির মধ্যে এমন কোনো ইউনিভার্সিটি রাখতে হবে যেটাতে অধিকাংশ শিক্ষার্থী অ্যাপ্লাই করবে না, বা যেটা একটু ক্যাটাগরি বিবেচনায় সি ক্যাটাগরির ইউনিভার্সিটি। গুচ্ছভুক্ত ইউনিভার্সিটির ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে, A category, B category, C category. So তোমাকে সি ক্যাটাগরির ইউনিভার্সিটিও দু একটা রাখতে হবে, কারণ দেখা যায় ওইটাতে বেশি আবেদন করবে না। তো যেহেতু ওটা অনেক জায়গায় কিন্তু সিট খালিও থেকে যায়, তোমরা দেখেছো, মানে তোমরা চান্স পাচ্ছ না, আবার ইউনিভার্সিটিতে সিট খালি থেকে যায়, মানে এটা কিভাবে হয়? এটা কিন্তু এই এই এইভাবে হয়, দেখা যায় ওই ইউনিটে বা ওইভাবে অ্যাপ্লাই করিনি, কোয়ালিফাইড স্টুডেন্ট হয়নি। তো এই জিনিসটা তোমাকে ভাই বুঝতে হবে যে তোমার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটির একটা তুমি লিস্ট করবা বা সেই অনুযায়ী অ্যাপ্লিকেশন করবা, একই সাথে তোমার সি ক্যাটাগরি, মানে যেখানে দেখা যায় তোমার তো একটা ইউনিভার্সিটি, তোমার ওই সময় তো তোমার একটা ইউনিভার্সিটি হইলেই হইলো এমন একটা অবস্থা। সো এই জন্য কিন্তু ওই ক্যাটাগরির ইউনিভার্সিটিতেও তোমাকে অ্যাপ্লাই করতে হবে। ফার্স্ট টাইমার হলে তোমার করনীয় কি, আর আমি তোমাকে যেটা বলবো যে সেকেন্ড টাইমার হলে তোমার এই মুহূর্তে করনীয় কি। সেকেন্ড টাইমার যদি হও তাহলে আমি তোমাকে বলবো যে তুমি রাবিকে মেইন টার্গেট করো। সেকেন্ড টাইমার হলে তোমার মেইন টার্গেট থাকবে রাবি, কারণ রাবি হলো সেকেন্ড টাইমারদের জন্য স্বর্গরাজ্য। তুমি যদি চবিতে যাও সেখানে দেখা যায় তোমার মার্ক কাটা যাবে, তিন মার্ক কাটা যাবে। বিইউপিতে সিট অনেক কম, জাহাঙ্গীরনগর সিট অনেক কম, কম্পিটিশন অনেক বেশি। রাবি তোমার জন্য একটা বেস্ট ডেস্টিনেশন কোয়ালিটির দিক থেকে প্লাস কোয়ান্টিটির দিক থেকে। মানে রাবি বাংলাদেশের দ্বিতীয় ইউনিভার্সিটি, কোয়ালিটিফুল ইউনিভার্সিটি, এবং রাবিতে আসন সংখ্যা অনেক বেশি, মানে কোয়ান্টিটিটাও অনেক বেশি। সো রাবি তোমার জন্য ভেরি পজিটিভ। ফার্স্ট টাইমার যদি হও তুমি ঢাবির জন্য অবশ্যই প্রস্তুতি নিচ্ছ আমি জানি, কিন্তু প্ল্যান বিটাও তোমাকে রাখতে হবে। ঢাবির পাশাপাশি যদি ঢাবি মিস হয়ে যায়, যেন পরবর্তী ইউনিভার্সিটিগুলো ইউনিভার্সিটিগুলোতে যেন তুমি টপ রেজাল্ট করো, আইনের মতো সাবজেক্ট পেয়ে যাও, তার জন্য কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে। সো সতর্কতার কোনো শেষ নাই, তুমি যত বেশি সতর্ক থাকবা, যত বেশি তুমি সঠিক সিদ্ধান্ত নেবা, দিন শেষে তোমার বেনিফিটটা তোমার কাছে আসবে, গেইনটা তুমি করতে পারবে। অ্যাডমিশনে যদি তুমি ভুল সিদ্ধান্ত নাও, প্রত্যেকটা ভুলের কোনো না কোনো মাসুল তোমাকে দিতে হবে। সো অ্যাডমিশন টাইমে সিদ্ধান্তগুলো সঠিক হওয়াটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা ভুল সিদ্ধান্ত তোমার অ্যাডমিশন জার্নিটাই নষ্ট করে দিতে পারে, আরও একটা বছর তোমাকে সাফার করতে হতে পারে, ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন নষ্ট করে দিতে পারে। সো কোনোভাবেই যেন ডিসিশনগুলো যেন রং না হয়ে যায়, সতর্ক হওয়া, কৌশলী হওয়া খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। আশা করি যে কথাগুলো বলেছি তোমরা যদি এগুলা ফলো করো, দিন শেষে তোমাদের ভাই কাজে দিবে, অনেক অনেক কাজে দিবে। আর তোমরা যদি আমাদের একদম ইন্টেন্সিভ কেয়ারে থেকে প্রিপারেশন নিতে চাও, তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ, ফোন কল অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে গাইড করব। আমাদের দক্ষ ইনস্ট্রাক্টর প্যানেল তোমাদেরকে এমনভাবে প্রস্তুত করবে, গাইড করবে যেন তোমরা মানে তোমার জায়গা থেকে যদি ডেডিকেশনটা থাকে, মানে তোমার জায়গায় ডেডিকেশন না থাকলে তো ভাই আমরা কিচ্ছু করতে পারবো না, যেন তুমি চান্স না টপ রেজাল্ট করতে পারো, এতটুকু নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি। কিন্তু নিজের জায়গা থেকে ভাই ডেডিকেশন রাখতে হবে, তোমার ভিতরে একটা সিরিয়াসনেস রাখতে হবে যে না, আমার যে কোনো মূল্যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেই হবে। এজন্য আমার জায়গা থেকে আমি সব কিছু করব, আপনারা ভাই আমাকে গাইড করেন। ওই জায়গা থেকে ভাই আমরা আছি, class, guideline, suggestion, instruction, model test, lecture sheet সব কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করব। তো ভেরি ফাস্ট তোমরা ভর্তি কনফার্ম করে নাও, ইনশাল্লাহ একটা বেস্ট প্ল্যাটফর্ম হবে তোমাদের জন্য, বেস্ট একটা জায়গা হবে তোমার অ্যাডমিশন প্রস্তুতিতে।